ঔষধের খবরে স্বাগতম। নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর পেজটি ফলো করুন। ডাক্তার কি আপনাকে Previp খেতে প্রেসক্রাইব করেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে Previp ট্যাবলেট সম্পর্কে 14টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি না টেনে পুরোটা মনোযোগ সহকারে দেখুন, কারণ টেনে টেনে দেখলে গুরুত্বপূর্ণ অনেক তথ্য মিস করবেন। ওষুধ সবার জীবনে প্রয়োজন, তাই এই প্রয়োজনের কথা বিবেচনা করে ভবিষ্যতে যে কোনো ঔষধের খবর সহজে খুঁজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। এবার আপনার প্রশ্ন করা শুরু করুন।
Previp কি?
ইহা একটি মাংসপেশির খিঁচুনিরোধী ঔষধ যা পরিপাকতন্ত্র, বিলিয়ারি সিস্টেম, জরায়ু ও মূত্রথলির পেশির সংকোচন হ্রাস করে।
Previp এর জেনেরিক নাম কি?
ইহার জেনেরিক নাম হচ্ছে টাইমোনিয়াম মিথাইলসালফেট।
Previp প্রস্তুতকারী কোম্পানির নাম কি?
ইহা প্রস্তুতকারী কোম্পানির নাম হচ্ছে জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড।
প্রিভিপের দাম কত?
প্রতিটি Previp ট্যাবলেটের বর্তমান দাম 4 টাকা 4 পয়সা। ওষুধের মূল্য পরিবর্তনশীল। দামাদামি করলে ফার্মেসি ভেদে 5 থেকে 10% পর্যন্ত কমিশন পাওয়া যায়। মেয়াদ উত্তীর্ণ কোনো ঔষধ ক্রয় করবেন না।
Previp এর কাজ কি বা কোন কোন ক্ষেত্রে Previp ব্যবহার করা হয়?
ইহা নিম্নোক্ত রোগের চিকিৎসায় নির্দেশিত। ইহা পরিপাকতন্ত্র, বিলিয়ারি সিস্টেম, জরায়ু ও মূত্রথলির পেশির সংকোচনকে শিথিল করে। ইহা gastroenteritis, diarrhoea, dysentery, biliary colic, পিত্তথলি, মূত্রথলি ও অন্ত্রের প্রদাহ, এন্টারোকোলাইটিস, কোলিসিস্টাইটিস, কোলোনোপ্যাথি, সিস্টাইটিস এবং স্পাজমোডিক ডিসমেনোরিয়াতে নির্দেশিত। ইহা বিভিন্ন ধরনের পেট ব্যথা, মহিলাদের তলপেটে ব্যথা উপশমেও ব্যবহৃত হয়। বিশেষ দ্রষ্টব্য, বিশেষজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন ব্যতীত নিজে নিজে এই ওষুধ খাবেন না, কারণ ডাক্তার আপনাকে দেখে, শুনে, বুঝে আপনার বয়স, রোগের কন্ডিশন ও আনুষঙ্গিক বিষয়াদি বিবেচনা করে আপনার জন্য ঔষধ ও ঔষধের ডোজ নির্ধারণ করবেন। তাই যখন অসুস্থ হবেন তখন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন ও তার পরামর্শ মেনে চলবেন।
Previp খাবার নিয়ম বা সেবনবিধি কি?
খাবার নিয়ম বা সেবনবিধি। ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা দৈনিক 2 থেকে 6টি ট্যাবলেট বা 100 থেকে 300 মিলিগ্রাম প্রয়োজন অনুযায়ী বিভক্ত মাত্রায় খেতে হবে। সিরাপ শিশুদের ক্ষেত্রে দৈনিক 3 ml বা কেজি থেকে 6 ml বা কেজি দৈহিক ওজন হিসেবে বিভক্ত মাত্রায় খেতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক 15 ml বা কেজি থেকে 45 ml বা কেজি দৈহিক ওজন হিসেবে বিভক্ত মাত্রায় খেতে হবে। ইনজেকশন, একটি ইনজেকশন প্রতিদিন 3 বার, শিরাপথে ধীরে ধীরে বা ইন্ট্রামাসকুলার রুটে। সাপোজিটরি, 20 মিলিগ্রাম সাপোজিটরি প্রতিদিন 2 বা 3 বার রেকটাল রুটের মাধ্যমে।
বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে, তাই বিশেষজ্ঞ ডাক্তার যেভাবে প্রেসক্রাইব করেছেন ঠিক সেভাবেই সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাবেন না। মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ খাবেন না।
কোন কোন ক্ষেত্রে Previp ব্যবহার করা যাবে না?
গ্লুকোমা রোগীদের ক্ষেত্রে এবং যে সকল রোগীর অ্যাকিউট আইবল পেইন ও সেই সাথে দৃষ্টির সমস্যা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যাদের প্রোস্টেট অথবা ইউরিনারি ব্লাডারের অস্বাভাবিকতা আছে তাদের ক্ষেত্রে ইহা ব্যবহার করা যাবে না।
প্রিভিপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি?
ইহা ব্যবহারে কারো কারো হাইপোটেনশন ও ট্যাকিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে।
Previp ব্যবহারে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
যাদের ডায়াবেটিস, গ্লুকোমা, হৃদরোগ, প্রোস্টেট, থাইরয়েড, বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তীব্র ফুসফুসের প্রদাহ, করোনারি অপর্যাপ্ততা, অত্যাধিক দেহতাপ বৃদ্ধির ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করা উচিত। দৃষ্টি বিভ্রাট হওয়ার ঝুঁকি গাড়ি ও মেশিন চালানোর ক্ষেত্রে বিপজ্জনক হয়ে উঠতে পারে।
প্রেগন্যান্সি বা গর্ভাবস্থায় Previp খাওয়া যাবে কি?
প্রাণীর উপর গবেষণা করে দেখা গেছে যে ভ্রূণ এর উপর টাইমোনিয়াম মিথাইলসালফেট এর কোনো ক্ষতিকর প্রভাব নেই। সাধারণ ব্যবহারে এখন পর্যন্ত ভ্রূণ এর কোনো বিকলাঙ্গতা দেখা যায়নি। তাই ভ্রূণের ক্ষতি অপেক্ষা মায়ের উপকৃত হবার সম্ভাবনা বেশি থাকলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে ইহা ব্যবহার করা যেতে পারে।
শিশুকে স্তন্যদানকালীন সময়ে Previp খাওয়া যাবে কি?
স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে বিচার বুদ্ধি ও সতর্কতা অবলম্বন করতে হবে। ঝুঁকির তুলনায় লাভের সম্ভাবনা বেশি থাকলে দুগ্ধদানকারী মায়েদের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে ব্যবহার করা যেতে পারে।
Previp অতিরিক্ত ব্যবহার করলে কি করবেন?
এক্ষেত্রে ডাক্তার দেখান বা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন বা 16263 নম্বরে ফোন করে তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ নিন।
কিভাবে Previp সংরক্ষণ করবেন?
ইহা শুকনো জায়গায় ৩০ ডিগ্রি তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
প্রিভিপের সমজাতীয় অন্যান্য ঔষধ কোনগুলো?
ইহা বা টাইমোনিয়াম মিথাইলসালফেট গ্রুপ এর ঔষধসমূহ হচ্ছে tinium, Tiemonium, Veralgin, Visonium, Timothy, Previp, Viset, Visceral, Timogin, Visceral, Onium, Timonil, Gelcom, Algin, Norvis, Visegin প্রভৃতি। ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিও সম্পর্কে আরও কিছু জানার থাকলে অথবা মতামত দিতে কমেন্টস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং খুব ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর পেজটি ফলো করুন। পরবর্তী ঔষধের খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।